হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আমার চ্যানেলের প্রথম লাইভে। আমি আর আগে লাইভে আসিনি। তো এখন কিন্তু মিড নভেম্বর, নভেম্বরের মাঝামাঝি চলছে। এই সময় কিন্তু শাক বলুন বা সবজি বলুন, এর জন্য কিন্তু সবচেয়ে সেরা সময়। তো আপনারা যারা হয়তো জায়গা আছে কিন্তু এখনো করছেন না, তারা কিন্তু এখন শুরু করে দিন। তো আজকে আমার এখানে ছোট্ট তিনটা বেড রেডি করা আছে। একটা বেডে আমি লাল শাক রোপণ করে দিব। আজকে বাজার থেকে আমি লাল শাকের বীজ নিয়ে এসেছি, রোপণ করে দিব। এবং যে ছোট্ট একটা বেড হবে, এটা দিয়ে কিন্তু বেশ অনেকদিন শাক খাওয়া যাবে। তো লাল শাক, যে কোনো ধরনের শাক, শাকের বেড তৈরি করার জন্য যেটা করতে হয়, আপনাদের সবসময় একটু মাথায় রাখবেন যে মাটিটাকে কিন্তু একদম ঝুরঝুরে করে নিতে হয়। যে মাটিটা যদি খুব বেশি বড় বড় দানা হয়ে থাকে, দলা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বীজ এটা নিচে যদি যায় সেক্ষেত্রে কিন্তু বীজ উঠবে না, ভালোভাবে গাছগুলা বড় হতে পারবে না শাকগুলা। যার কারণে আহ আপনার শাক লাগানোর আগে এই জিনিসটা অবশ্যই এনশিওর করবেন যে মাটিগুলো যাতে খুব ঝুরঝুরে হয়ে থাকে, তাহলেই আপনি দেখবেন শাকের ইয়েটা খুব ভালো হবে। তুমি কি করছো?
পারছি না।
পারছো না? তুমি ছোট, তুমি পারবে না এটা দিয়ে। তোমার ছোট ছোট চাকুটা এটা দিয়ে তুমি কাজ করো, এটা দিয়ে না।
মা, আমাকে চাকু দাও তো, চাকু, চাকু দাও।
তুমি নিয়ে আসো, যাও তুমি নিয়ে আসো।
মা, এই তো মা।
এই যে, হ্যাঁ। তো ভিউয়ার্স, আমি আজকে দেশি না দেশি না দেশি বলতে এটা হলো রক্তজবা যে জাত, এটা আমি নিয়ে এসেছি। তো আমার যেহেতু খুব ছোট্ট একটা জায়গা, অল্প লাগবে, তো আমাকে যে বীজ বিক্রেতা উনি হলো বিশ টাকার বীজ আমি সেখান থেকে নিয়ে এসেছি। আমি আপনাদেরকে বীজটা একটু দেখাই ক্লোজলি। লাল শাকের বীজ কিন্তু খুবই ছোট ছোট হয়, দেখতে সুন্দর হয়, লালচে টাইপের। তো এটার মধ্যে আমি যেটা করবো, লাল শাকের বীজ যেহেতু খুবই ছোট ছোট, যার কারণে আমি এই বীজটার সাথে একটু মাটি মিক্স করে নিব। মাটি মিক্স করলে যেটা হবে যে বীজটা জার্মিনটা খুব ভালো হবে, মানে ছিটানোর জন্য সহজ হবে, এবং যখন আমি আহ মানে মাটির সাথে মিশে যাবে তো তখনও জার্মিনেট করতে খুব ভালোভাবে জার্মিনেট করবে। আমার এখানে মূলত খুব অল্প বীজ লাগবে, দশ টাকার বীজ হলেই হবে। আমি জাস্ট দিয়ে দিচ্ছি, যেহেতু নিজের বাড়ির জন্যই করা, একটু যদি বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা নেই, আমি তুলে তুলে খেয়ে নিতে পারবো।
ভিউয়ার্স, লালশাক কিন্তু খুবই পুষ্টিকর একটি শাক। আপনাদের বর্তমান যে সামনে শীতকাল এবং শীতকাল শুরু হয়ে গিয়েছে, এই সময় কিন্তু আপনাদের প্রত্যেক বেলায় শাক রাখবেন। শাক শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, মিনারেলস আছে। লাল শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে। তো বাচ্চা কাচ্চা থাকলে অবশ্যই তাদেরকে খাওয়াবেন এবং এটা তাহলে আপনাদের যে প্রতিদিনের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। আচ্ছা, তো আমি কিন্তু বীজ ছিটানো শেষ। এখন যেটা করব, আমি একটু হালকাভাবে মাটিটাকে আরেকবার আলগা করে দিব। এটা করলে যেটা হবে, বীজগুলা মাটির মধ্যে ভালোভাবে মিশে যাবে। মিশে গিয়ে তাহলে জার্মিনেট করার জন্য সুবিধা হবে। খুব ভারীভাবে করার দরকার নেই, হালকাভাবে জাস্ট মাটিটাকে একটু কুচিয়ে দেওয়া। আর তারপর মাটিটা যদি ভেজা থাকে সেক্ষেত্রে প্রয়োজন নাই, তবে যদি মাটিটা শুকনো থাকে সেক্ষেত্রে কিন্তু একটু হালকা পানি ছিটিয়ে দিবেন, তাহলে বীজগুলো জার্মিনেট করবে। আর একটু বলে রাখি, যেটা হলো ছিটিয়ে দেওয়ার পর আপনার সপ্তাহখানেক পরেই দেখবেন কিন্তু জার্মিনেট করে ফেলছে এবং ছোট ছোট লাল শাকের বীজ থেকে চারা বের হচ্ছে। তারপরে যদি দেখেন যে না, খুব মানে যেই হারে বীজ ছিটিয়েছিলেন সেই হারে বের হচ্ছে না, এতে ভয় পাওয়ার কিছু নাই। তখন আপনারা যেটা করবেন, আরেকটু সেচ দিয়ে দিবেন। যদি কোনো বীজ জার্মিনেট না হয়ে থাকে সেগুলো কিন্তু তখন জার্মিনেট করে ফেলবেন। আর আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, আপনি এখানে নিজের পরিবারের জন্য যেই শাকটা করবেন এটা হয়তো করতে বেশ কষ্ট হবে। আপনি হয়তো কৃষক না, হয়তো ডেস্ক জব করেন বা এমন কাজ করেন যেটাতে আপনি পরিশ্রম কাজ করেন না, সেক্ষেত্রে অনেক কষ্ট হবে। কিন্তু যে ফলটা পাবেন, শাকটা কিন্তু অবশ্যই আমি বলবো যে বাজারে যেই শাকটা কিনতে পান তার চেয়ে কিন্তু অনেক অনেক ভালো স্বাদ হবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। ভিউয়ার্স, আমার মোটামুটি কাজ শেষ। এখন আমি যেটা করবো, আমি অপেক্ষা করব, আমি একটু হালকা পানি দিয়ে দিব আর তারপরে এক সপ্তাহ অপেক্ষা করব, তারপরে সেই ফলন মানে দেখার জন্য যে কিভাবে জার্মিনেট করছি। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যদি নিয়মিত কৃষি ভিডিও পেতে চান সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক লাইক করবেন। আর ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
হয়েছে।
এটা তো।
আমি দেখি তো বাবা, ছবিটা দেখি তো।
কি দেখবে বাবা? এখন দেখা যায় না বাবা, আমরা এখন শেষ করে দিচ্ছি।
আমার। আমার।